আজ শনিবার একুশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের সাতই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে আজকের দিনটিতে অন্তত করুন। যদি এটিও কঠিন মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এবং শনিদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আজ আপনারা অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও কিনবেন না। আজ চেষ্টা করুন হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেলেও নিজের মুখের ছায়া দেখার পর দান করে দেওয়ার, অত্যন্ত উপকৃত হবেন। আর শনি মন্দিরে কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতেই পারেন। তবে ভুলেও শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। পূজা হয়ে যাওয়ার পর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগিয়ে দেবেন এবং ওখানেই বসে শনি মহারাজের কাছে শনির প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র যে কোনো একটি জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি আপনাদের অবশ্যই বাড়বে। তাহলে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন, তবে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে ব্যাপারটা যেন ছেড়ে দেবেন না। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের ভালোবাসার অস্ত্রের দ্বারা আপনাদেরকে উৎসাহিত করতে পারে। আজ যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে মন ভালো থাকবে। আজ আপনাদের কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে সাবধান থাকবেন। অসতর্ক যদি হন মানিব্যাগ হারিয়ে যেতে পারে, চুরি কিন্তু হতেই পারে, সাবধান থাকবেন। যারা এখনও পর্যন্ত খুব ব্যস্ত ছিলেন, নিজের জন্য সময় পাচ্ছিলেন না, আজ হয়তো সময় বার করবেন, তবে শেষমেশ আবারও ব্যস্ত হতে পারেন। সুখ কিন্তু লুজিয়ে লুকিয়ে আছে আপনার নিজের ভিতরে, তাই নিজের অভ্যন্তরের অনুভূতিকে শুনবার চেষ্টা করুন।